নমস্কার, আমরা চলে এলাম জঙ্গলপাড়া পূর্বপাড়া পাখিতলাতে তারা মায়ের মন্দিরে। এই তারা মায়ের মন্দিরে আমরা চলে এলাম জঙ্গলপাড়া পূর্বপাড়া পাখিতলাতে তারা মায়ের মন্দিরে আমরা এসেছি। তারা মায়ের মন্দিরে পূজা পাঠ চলছে। আসুন আমরা একটু পূজা পাঠ দেখব। জয় জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা। যারা মন থেকে দেখছেন, স্বচক্ষে দেখছেন, আপনাদের মন একেবারে শান্তিতে ভরে উঠবে। আসুন, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আনন্দ সংবাদ, জ্যোতিষ সংবাদ। জ্যোতিষ জগতে আলোড়ন সৃষ্টিকারী একটাই নাম, জ্যোতিষ সম্রাট মিস্টার সমর ব্যানার্জি। হ্যাঁ, জ্যোতিষ সম্রাট মিস্টার সমর ব্যানার্জি।
নমস্কার।
মিস্টার সমর ব্যানার্জির কাছে আমরা উপস্থিত হয়েছি, কারণ বিখ্যাত জ্যোতিষ সম্রাট, ওনার কাছে আমি দু চার কথা বলবো। প্রথমে আমি স্যার নমস্কার।
নমস্কার।
তো আপনার কাছে এলাম দু একটা কথা বলার জন্য।
হ্যাঁ।
আপনি জ্যোতিষ জগতে আলোড়ন সৃষ্টিকারী একটাই নাম। এতদ অঞ্চলে আমি বিভিন্ন জায়গাতে শুনছি যে জ্যোতিষ সম্রাট এতদ অঞ্চলে সবচেয়ে সেরা নাম মিস্টার সমর ব্যানার্জি। সেই মিস্টার সমর ব্যানার্জির কাছে আমরা সমবেত হয়েছি। স্যার, আপনি যে এত সুন্দর হাত দেখেন, এই রেখা ফেঁকা বিচার আপনি কিভাবে করেন, আপনি কিভাবে এর প্রতিকার করেন, বাধা বিঘ্ন থাকলে কিভাবে এটাকে আপনারা নির্মূল করেন, সেই সম্পর্কে দু চার কথা আমরা আপনার থেকে শুনব।
হুম হুম হুম। আমার কাছে কোনো ব্যক্তি হাতের জন্য, রেখার জন্য দেখাবার জন্য আসেন। আমি তার আগে দেখি আয়ুরেখা, বিদ্যারেখা, যশ রেখা, খ্যাতি, বৃহস্পতি কোন স্থান থেকে কোন স্থানে অবস্থান করছে, হ্যাঁ, শুক্র কোন স্থান থেকে কোন স্থানে শুক্র যাচ্ছে। এই যে নটা গ্রহের মধ্যে প্রতিকার করার জন্য আমাদের কিন্তু এই হাতের রেখা বৎসরের পর বৎসর চেঞ্জ হয়। অনেক সময় রেখা একই জায়গায় দাঁড়িয়ে যায়। এই রাহু রেখা যদি একই জায়গা থেকে একই জায়গায় অবস্থান করে তখন মানুষের বিপদ, হানি, সমস্যা এগুলো আসতে পারে।
হুম,
সেগুলোকে আমাকে নির্বাক বিচার করে হাত দেখে যে রেখা কোন স্থানে কী দিতে হবে, কোন গ্রহ পড়লে তার সংশয় সমাধান সমস্যা হবে বা কোন জায়গা থেকে সে সমাধান পেতে পারে, সেগুলো আমরা হস্তরেখা মানে রেখা দেখে বিচার করি।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি এই হস্তরেখা যে স্পেশালিস্ট হয়েছেন, এই যে তন্ত্র সাধনা করছেন, আমি তন্ত্র সাধনা করে যে আপনারা মন্ত্রবিদ্যা করেন, এটা আপনি কোথায় থেকে শিখেছেন?
হুম হুম হ্যাঁ, এটা আমি তারাপীঠ থেকে আগে যোগাযোগ করে তারাপীঠ মারফত থেকে ওখান থেকে সিদ্ধ হয়ে তারপরে আমাকে 6টা ডিগ্রি পরীক্ষা দিতে হয়েছে, জ্যোতিষ, অ্যাস্ট্রোলজার, তন্ত্র, মন্ত্র। তারপর থেকে আমি কোর্ট থেকে পারমিশন পেয়েছি, হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি জ্যোতিষী কাজ করছি।
বাহ, আপনি পারমিশন নিয়ে তারপর জ্যোতিষ। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
আপনার চেম্বার প্রতিদিন খোলা থাকে?
প্রতিদিন বিকাল 5টা থেকে রাত্রির 9টা অবধি আমার নিজস্ব বাড়িতে আমি চেম্বার করি। অনেক দূর দূরান্ত থেকে আমার ভক্ত আসে, হ্যাঁ, এবং কাস্টমাররাও আসে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, সবার কাছে ঘুরে ঘাড়ে লাস্টে আমার কাছে যখন আসে সমাধান করতে, তখন ওনাদের কাছে কিছুই থাকে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি তাদের সহযোগিতা বা তাদের রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য আমরা বসে আছি। আমাদের মতো অনেকেই আছে, অনেক জ্যোতিষ এই প্রজন্মে অনেক নিত্য নতুন জ্যোতিষ উঠেছে, তাদের মধ্যে দেখা যায় এত টাকা খরচা, অত টাকা খরচা, কিন্তু এটা নয়।
তাই?
আমাদের 4টে ভাগে ভাগ করা হয়েছে, মূল, কবচ, মন্ত্র, রত্ন।
আচ্ছা আচ্ছা,
আমরা 4টে ভাগে বিভক্ত করে। এবার সবথেকে বড় কথা হচ্ছে মাঙ্গলিক দোষ।
হুম,
আজকের কেউ 50,000 নিচ্ছে, কেউ 30,000 নিচ্ছে, না, এটা নয়। মাঙ্গলিক দোষ কাটাতে গেলে যজ্ঞ করতে হয়, আহুতি দিতে হয়। হ্যাঁ, মঙ্গল গ্রহের প্রবলেম থাকলে বাধা, বিঘ্ন, স্বামী স্ত্রী, হ্যাঁ, অশান্তি, ঝুট ঝামেলা, এগুলো সবসময় হতেই থাকে।
আচ্ছা,
বা বিবাহ বাধা যোগ, বিদ্যার যোগ, অনেক সমস্যার সম্মুখীন হয় তারা।
হুম, আচ্ছা।
সেই সমস্যার সম্মুখীন করতে গেলে যজ্ঞ করেও সেটাকে কাটানো যায়।
বাহ, সেই জন্যই বলে যে সমর ব্যানার্জি বারবার করবে মানুষের প্রতিকার, যার জুড়ি মেলা ভার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি খুব সুন্দরভাবে বললেন কোনো জ্যোতিষীর কাছে গেলেই 50,000 টাকা হেঁকে বসে, কিন্তু তা নয়, তার জন্য বাড়িতে হোম যজ্ঞ এটা সেটা করতে হয়।
হুম হুম, তা নয়।
খুব সুন্দরভাবে বলছেন।
হ্যাঁ হ্যাঁ, আজ আমাদের কাছে আজ অনেকেই দুস্থ, অসহায় বা দুর্ভিক্ষ যারা আছে সব ভুগছে, তাদের জন্য অনেকেই মৃত্যুঞ্জয় কবচ করে 30,000 40,000, কিন্তু তা নয়। মহামৃত্যুঞ্জয় কবচ কখন দেওয়া হয়? যখন যার ফাঁড়া থাকে বা মৃত্যুকে তাকে বরণ মানে যে নীতি হবে সেটা কোনো ব্যাপার নয়, সেটাকে বাধা বিঘ্ন কাটানোর জন্য মৃত্যুঞ্জয় কবচ দেয়। কিন্তু আজকের অনেকেই দেখা যায় মৃত্যুঞ্জয় কবচ আগে থাকতেই পড়ে বসে আছে, কিন্তু তা নয়, সেটা বিবেচনা করে তাকে দিতে হবে, তবেই তার কাজ সাকসেস হবে।
সেই জন্য আপনার সাথে অন্য জ্যোতিষীর এইটাই তুলনা।
হ্যাঁ হ্যাঁ।
কারণ হচ্ছে আপনি তন্ত্র সাধনায় হয়ে বলিয়ান, জ্যোতিষ শাস্ত্রের মতে মানুষের সাধিছে মানুষের কল্যাণ। কারণ আপনার বিচলিত মন, উদ্বিগ্ন প্রাণ, জীবনে চলার পথে যদি পেতে চান কল্যাণ, সকলের কাছে অনুরোধ, আপনাদের জীবনে কল্যাণ পেতে গেলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে জ্যোতিষ সম্রাট মিস্টার সমর ব্যানার্জির কাছে। যদি আপনার একটু লোকেশানটা বলেন একটু ভালো হয়।
জঙ্গলপাড়া, পূর্বপাড়া,
জঙ্গলপাড়া, পূর্বপাড়া, পাখিতলাতে।
পাকিরতলা,
আচ্ছা, আপনার নাম বললেই সোজা চলে আসবে মানুষ।
সোজা চলে আসবে মানুষ।
আচ্ছা আচ্ছা, জ্যোতিষ সম্পর্কে যদি আরেকটু কিছু বলেন স্যার।
জ্যোতিষ সম্পর্ক বলতে আমাদের এই যে ভূত ভবিষ্যৎ, এই যে গ্রহের প্রবলেম, এগুলোকে ঠিক ঠিকানা করতে গেলে অনেকেই জ্যোতিষীর কাছে তাকে যেতে হয়। হ্যাঁ, আমাদের শরীর খারাপ করলে যেমন ডাক্তারের কাছে যেতে হয়, ডাক্তার মেডিসিন প্রয়োগ করে, আমরাও সেরকম তার কোনো বাধা বিঘ্ন এলে তার আগে তাকে রত্ন পড়াই, মূল পড়াই, কবচ পড়াই বা মন্ত্র দিয়েও বা যজ্ঞ করেও এগুলোকে সমাধান করা যায়। হ্যাঁ
আচ্ছা, তার মানে কোনো শরীর খারাপ হলে কবচ বা পাথরের দ্বারা সেটা নির্মূল করা যায়?
হ্যাঁ, নির্মূল করা যায়।
আচ্ছা,
আর জ্যোতিষ ব্যাপারটা হচ্ছে আমাদের সূর্য, চন্দ্র, গ্রহ, রাহু, তিথি, নক্ষত্র সকলকে নিয়ে একটা যোগ ভাগ গুণ করে তার সেই ভগ্নাংশ যে উত্তরটা বেরোয় সেটাকেই স্যাটিসফাই করতে হয় আমাদের।
আহা হা, এ যেন জ্যোতিষ জগতে আলোড়ন সৃষ্টিকারী একটাই নাম, জ্যোতিষ সম্রাট মিস্টার সমর ব্যানার্জি।
আমাদের এই পূর্ণিমা তিথিতে এই যে আমাদের চন্দ্র ফাংশন, যাদের চন্দ্র ফাংশন প্রবলেম থাকে, এই পূর্ণিমা তিথিতে চন্দ্র ফাংশনের ব্যাপারটা হচ্ছে যে চন্দ্র যখনই পুরো ভরপুর হয়ে থাকে, হ্যাঁ, তার দৃষ্টিটা তার দিকে পড়তে পারে।
আচ্ছা
সেই দৃষ্টিটাকে নিরাময় করার জন্য সামান্য একটু ব্যাপার আছে, সেটা ঠিক করলেই ঠিক করা যায়, কিন্তু সেটা জানতে গেলে আসতে হবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, মিস্টার সমর ব্যানার্জির কাছে আপনারা যারা হাত দেখাতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সোজা চলে আসবেন জঙ্গলপাড়া, পূর্বপাড়া, পাখিতলাতে।
পাখিরতলা।
পাখিতলাতে এসে মিস্টার সমর ব্যানার্জির নাম বললে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো আমি অনুরোধ করব স্যারের কাছে, আপনার কাছে আমরা বারবার আসব।
আজকের অনেকেই জ্যোতিষ অ্যাস্ট্রোলজার অনেক কিছুই করছেন, বা অনেকে ডিগ্রি নিচ্ছেন, অনেকে পাস করছেন, অনেকে গোল্ড মেডালিস্ট, অনেক কিছু পেয়েছে, কিন্তু আমাদের এটা আদি অন্তর 150 বছরের তারা মায়ের মন্দির থেকে আমার এটা দীক্ষিত বা সাধনায় সিদ্ধিলাভ করা। আজকের অনেকেই কাস্টমারের কাছে মানে অনেকেই বড় বড় ধরনের রত্ন 80, 90, 1 লাখ এগুলো দিয়ে দিচ্ছে, কিন্তু এটা নয়।
একটা রত্ন পড়তে গেলে রত্নের একটা দাম আছে, যেটা যৎসাময়িক সেটা চলে।
আচ্ছা,
কিন্তু কি হচ্ছে আজকের একটা কোনো কাস্টমার কাছে গেলে বললো 50,000, 70,000, 80,000। না, এটা নয়, এটা শর্টেও মেটানো যায়। আপনি জব করবেন, জপেতে অনেক সিদ্ধ, জপেতে আমাদের মুনি ঋষিরা সিদ্ধ হয়েছিল, জপেতে মুনি ঋষিরা অনেক অনেক উচ্চারাঙ্গে গেছে, কিন্তু আমরা সেই জব করতে পারি না।
একদম।
আমাদের গ্যাস হলে যেমন গ্যাসের ট্যাবলেট খেয়ে নিলাম, কিন্তু সেটা গ্যাসটাকে নির্মূল করার জন্য আমাদের অনেক আয়ুর্বেদিক বা গাছগাছার পাতা আছে, সেগুলো খেলে কিন্তু আমরা উপক্রম হব, কিন্তু মেডিসিন খেলে শরীরের ক্ষতি হবে। তা আমাদের এখানেও তাই, যে পাথর পড়তে হবে এটা কোনো ব্যাপারই নয়। এর মারফত আপনি একটা কবচ করতে পারেন, বগলামুখী কবচ পাওয়া যায়, সিদ্ধ কবচ পাওয়া যায়, হ্যাঁ, তারপরে মৃত্যুঞ্জয় কবচ পাওয়া যায়, বৃহস্পতি কবচ পাওয়া যায়, বিবাহের জন্য বাঁধা লাগছে প্রজাপতি কবচ করা যায়।
আচ্ছা
সাকসেস হতেই হবে এগুলো করলে, কিন্তু ঠিক ঠিক জায়গায় কাজ করতে হবে, তবে কাজ হবে।
আচ্ছা আচ্ছা। জ্যোতিষ জগতে আলোড়ন সৃষ্টিকারী একটাই নাম, যিনি গরিবের বন্ধু, তিনিই হলেন আপনার আমার সবার প্রিয় মিস্টার সমর ব্যানার্জি। স্যার, আপনার কাছে আমরা প্রতি মাসে একবার করে ইন্টারভিউ আপনার সাথে দেব।
হুম হুম
আপনি রেজিস্ট্রিপ্রাপ্ত বিখ্যাত জ্যোতিষী।
হুম
আপনার আজকে আমার কথাবার্তা শুনে ভীষণ ভালো লাগলো। আর আমাদের যারা youtube চ্যানেলে যারা রয়েছেন, আমাদের যারা শ্রোতা রয়েছে, ভ্যারাইটি বক্সের পক্ষ থেকে সকলের কাছে অনুরোধ করব, যারা মিস্টার সমর ব্যানার্জিকে দেখাতে চান, আপনারা সরাসরি যোগাযোগ না করতে পারলেও আমাদের ভ্যারাইটি বক্সে অবশ্যই যোগাযোগ করবেন।
হুম।
আমরা আপনাদের লোকেশান জানিয়ে দেব। সকলকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।
নমস্কার, নমস্কার।
নমস্কার স্যার।
ফোন নাম্বারটা।